ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ভূগোলের গোটা সিলেবাসের Mcq Suggestion আজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। এটা আমাদের পেইড পিডিএফ এর অন্তর্গত একটা ভিডিও, যেটা আমরা পঁয়ষট্টি টাকার বিনিময়ে সেল করে থাকি। তবে ছাত্রছাত্রীদের সুবিধার্থে আরও একবার গোটা নোটসের ভিডিওটা আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তোমরা চাইলে ভিডিও থেকে নোটসগুলো কিন্তু স্ক্রিনশট করে নিতে পারো, আর যারা পিডিএফটা কিনতে চাও তাদের জন্য পদ্ধতি তো ভিডিওতে বলা থাকবে, পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিনতে পারো। তবে ভূগোলে তোমাদের জন্য যে মডেল নমুনা প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি, সেই সমস্ত ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, সেটা কিন্তু দেখতে ভুলো না। তবে আগামী দিনে ভূগোলের জন্য নমুনা প্রশ্নপত্র আরও অনেক কিছু তোমাদের জন্য আসতে চলেছে একদম উত্তর সহ পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস ইলেভেনের তোমাদের ভূগোলের যে গোটা সিলেবাস রয়েছে, প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় তোমাদের যে মডিউল বা যে গ্রুপগুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের এখানে কিন্তু অধ্যায় ভিত্তিক এমসিকিউ আমরা তৈরি করেছি অনেকগুলো বই মিশিয়ে, অর্থাৎ বোর্ডের টিভি নম্বর দেওয়া প্রায় সাত থেকে আটটি বই নিয়ে আমরা তৈরি করেছি এই নোটসটি। এই নোটসের সুবিধা কি, যেরকম বাংলা পরীক্ষার ক্ষেত্রে তোমরা দেখেছো আমাদের নোটস থেকে বেশিরভাগ স্কুলে মোর অর লেস নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছে। আমরা যে মডেল প্রশ্নপত্র দিয়েছি সমস্ত কিছু কিন্তু কমন এসেছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। এবং তোমাদের বলতে চাই, এর আগের ভিডিওতে আমি এই নোটস তো দিয়েছি, কিন্তু মডেল প্রশ্নপত্র এর সাথে ইনক্লুড ছিল না, কিন্তু এই নোটসের সঙ্গে তোমাদের কিন্তু মডেল প্রশ্নপত্রটাও ইনক্লুড করে দিচ্ছি। অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্ত কিছু এখানে রয়েছে। এই নোটসটি আমি তোমাদের ধীরে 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 ভিডিও মারফত দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা পেইড পিডিএফ এর ভিডিও, পুরো নোটসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে গোটা নোটসটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, কারণ সকলের তো সামর্থ্য হবে না পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস কেনার জন্য। যাদের সামর্থ্য নেই তারা অবশ্যই যাতে এই নোটসের ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো সেই ব্যবস্থা করে দিলাম। কারণ গোটা ইউটিউবে তো অনেকে আছেন বই লেখেন, অনেকে আছেন নোটস এরকম বিক্রি করে থাকেন, কিন্তু কেউ কিন্তু এই রকম গোটা নোটসের ভিডিও তোমাদের দেখাবেন না, যেটা আমরা করে থাকি তোমাদের স্বার্থে, তোমাদের সুবিধার্থে। পাশাপাশি আমরা ফ্রি পিডিএফও দিই, আগামী দিনেও দেবো। এই ভিডিওর কথাতে যদি আসি, প্রত্যেকটা অধ্যায়ে প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত গ্রুপ ওয়াইজ ভাগ করে করে আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বই থেকে বাছাই করে প্রশ্ন উত্তর দিয়েছি এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালোভাবে তৈরি করতে হবে। যেহেতু ক্লাস ইলেভেনের বোর্ডের প্রশ্নপত্র হচ্ছে না, ক্লাস ইলেভেনে কিন্তু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন এবং যেহেতু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন সেহেতু প্রশ্নপত্র কিন্তু প্রত্যেকটা স্কুলে আলাদা হবে, কম বেশি কিছু মিল থাকলেও প্রত্যেকটা স্কুলে প্রশ্নপত্র আলাদা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য এই নোটসটা নিয়ে এসেছি যাতে সকল স্কুল নির্বিশেষে এই নোটস পড়ে তোমরা যাতে কমন পাও, সেটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। পাশাপাশি এই প্রশ্নপত্রের সঙ্গে আমি মডেল প্রশ্নপত্রটাও অ্যাড করে দিলাম তোমাদের সুবিধার্থে।
মডেল প্রশ্নপত্র অনেকে চাইছো, তার জন্য অ্যাড করে দিয়েছি, তোমরা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে তোমাদের আর্টসের যে সকল বিষয়গুলো আমরা উত্তর সহ পিডিএফ এনেছি, সমস্ত বিষয়, মূলত রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সমস্ত বিষয়ের নোটস তোমরা ওখানে পেয়ে যাবে। ওই প্লেলিস্টটা দেখতে ভুলো না, অবশ্যই দেখে নিও। এবং তোমাদের জন্য জানাতে চাই, যে সকল ছাত্রছাত্রী বা টিচার্সরা আমাদের থেকে প্রত্যেক বছর নোট সংগ্রহ করে থাকেন, তারা যদি মনে করেন যে আমাদের এই নোটসটি পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনারা নিতে চান, তাহলে এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের নম্বর, চ্যানেলের হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine, সেই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু হোয়াটসঅ্যাপের নম্বর, পাশাপাশি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখলেই হয়ে যাবে। সেখানে লিখলে আমরা মূলত ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের পেইড পিডিএফ দিয়ে থাকি, সেই নোটসের লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে আফটার ডিসকাউন্ট করে এটা দেওয়া রয়েছে। তাই কেউ এটা বলবে না যে একটু ডিসকাউন্টের জন্য, কারণ সমস্ত কিছু বিবেচনা করে এই নোটসের প্রাইস ঠিক করা। পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য আমরা চারটে মেথড রেখেছি, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. চারটে মেথডের মধ্যে যার যেটা সুবিধা মনে হবে সে তার মধ্যে দিয়ে পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য একই নম্বর eight two four double zero three six two four nine, ওই নম্বরেই পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে সেটা কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার সাথে সাথেই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নোটস দিয়ে দেওয়া হবে। তবে মনে রাখতে হবে, নোটস দেওয়ার সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা এই টাইমের মধ্যে নোটস দেওয়া হয়, এবং যে নম্বরটি দেওয়া রয়েছে পেমেন্টের জন্য এবং হোয়াটসঅ্যাপের জন্য দুটো একই নম্বর, সেই নম্বর কিন্তু আমি অপারেট করি না, চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। তাই এই কথাটা কেউ ভাববে না যে ফোন করলে হয়তো স্যারের সাথে কথা হবে, এটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, ও অপারেট করে। তাই বেকার ফোন করে লাভ নেই, তোমরা মেসেজ করবে, তোমাদের সমস্ত রকম ডাউটস সেখানেই ক্লিয়ার করে দেওয়া হবে। অনেকে মনে করতে পারো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি করব। তোমরা চাইলে অন্য যে কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকেও তোমরা স্ক্রিনশট দিতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ভেরিফাই করে নেব। বা যদি কেউ মনে করো যে কিউআর কোড প্রয়োজন পেমেন্টের জন্য, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোডে দিয়ে দেবো। এইভাবে সহজ উপায়, যারা মনে করছো পেইড পিডিএফের প্রয়োজন তারা পেইড পিডিএফ নিতে পারো, আর যাদের সামর্থ্য নেই তাদের জন্যই তো এই গোটা ভিডিওটা দেখানো। গোটা ভিডিও থেকে তোমরা নোটস দেখে নাও, এবং আগামী দিনে তোমাদের জন্য বোর্ডের প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফও আসবে, সেটা আমি ফ্রি পিডিএফ সহ দেবো, তোমাদের চিন্তা করার দরকার নেই। কিন্তু যারা পেইড পিডিএফ নেবে তাদের এই পাঁচ ছটা সাতটা বই মিলিয়ে যে নোটস তৈরি করা হয়েছে গোটা পেইড পিডিএফ, সেটা পাশাপাশি মডেল প্রশ্নপত্র একই সাথে তাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটা নোটস এটার জন্যই আমি, যেহেতু ভিডিওটা দশ বারো মিনিটের হতে পারে, এতক্ষণ তোমাদের সাথে কথা বলা মানে সময় অপচয়, তোমরা চাইলে মিউট করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। এই কথাগুলোই আরও একবার কিন্তু রিপিট করে দেওয়া হবে।
ক্লাস ইলেভেনের তোমাদের ভূগোলের যে গোটা সিলেবাস রয়েছে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায়, তোমাদের যে মডিউল বা যে গ্রুপগুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের এখানে কিন্তু অধ্যায় ভিত্তিক এমসিকিউ আমরা তৈরি করেছি অনেকগুলো বই মিশিয়ে, অর্থাৎ বোর্ডের টিভি নম্বর দেওয়া প্রায় সাত থেকে আটটি বই নিয়ে আমরা তৈরি করেছি এই নোটসটি। এই নোটসের সুবিধা কি, যেরকম বাংলা পরীক্ষার ক্ষেত্রে তোমরা দেখেছো আমাদের নোটস থেকে বেশিরভাগ স্কুলে মোর অর লেস নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছে। আমরা যে মডেল প্রশ্নপত্র দিয়েছি সমস্ত কিছু কিন্তু কমন এসেছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। এবং তোমাদের বলতে চাই, এর আগের ভিডিওতে আমি এই নোটস তো দিয়েছি কিন্তু মডেল প্রশ্নপত্র এর সাথে ইনক্লুড ছিল না, কিন্তু এই নোটসের সঙ্গে তোমাদের কিন্তু মডেল প্রশ্নপত্রটাও ইনক্লুড করে দিচ্ছি। অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্ত কিছু এখানে রয়েছে। এই নোটসটি আমি তোমাদের ধীরে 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 ভিডিও মারফত দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা পেইড পিডিএফ এর ভিডিও, পুরো নোটসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে গোটা নোটসটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, কারণ সকলের তো সামর্থ্য হবে না পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস কেনার জন্য। যাদের সামর্থ্য নেই তারা অবশ্যই যাতে এই নোটসের ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো সেই ব্যবস্থা করে দিলাম। কারণ গোটা ইউটিউবে তো অনেকে আছেন বই লেখেন, অনেকে আছেন নোটস এরকম বিক্রি করে থাকেন, কিন্তু কেউ কিন্তু এই রকম গোটা নোটসের ভিডিও তোমাদের দেখাবেন না, যেটা আমরা করে থাকি তোমাদের স্বার্থে, তোমাদের সুবিধার্থে। পাশাপাশি আমরা ফ্রি পিডিএফও দিই, আগামী দিনেও দেবো। এই ভিডিওর কথাতে যদি আসি, প্রত্যেকটা অধ্যায়ে প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত গ্রুপ ওয়াইজ ভাগ করে করে আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বই থেকে বাছাই করে প্রশ্ন উত্তর দিয়েছি এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালোভাবে তৈরি করতে হবে। যেহেতু ক্লাস ইলেভেনের বোর্ডের প্রশ্নপত্র হচ্ছে না, ক্লাস ইলেভেনে কিন্তু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন এবং যেহেতু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন সেহেতু প্রশ্নপত্র কিন্তু প্রত্যেকটা স্কুলে আলাদা হবে, কম বেশি কিছু মিল থাকলেও প্রত্যেকটা স্কুলে প্রশ্নপত্র আলাদা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য এই নোটসটা নিয়ে এসেছি যাতে সকল স্কুল নির্বিশেষে এই নোটস পড়ে তোমরা যাতে কমন পাও সেটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। পাশাপাশি এই প্রশ্নপত্রের সঙ্গে আমি মডেল প্রশ্নপত্রটাও অ্যাড করে দিলাম তোমাদের সুবিধার্থে। মডেল প্রশ্নপত্র অনেকে চাইছো তার জন্য অ্যাড করে দিয়েছি, তোমরা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে তোমাদের আর্টসের যে সকল বিষয়গুলো আমরা উত্তর সহ পিডিএফ এনেছি সমস্ত বিষয়, মূলত রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সমস্ত বিষয়ের নোটস তোমরা ওখানে পেয়ে যাবে। ওই প্লেলিস্টটা দেখতে ভুলো না, অবশ্যই দেখে নিও। এবং তোমাদের জন্য জানাতে চাই, যে সকল ছাত্রছাত্রী বা টিচার্সরা আমাদের থেকে প্রত্যেক বছর নোট সংগ্রহ করে থাকেন, তারা যদি মনে করেন যে আমাদের এই নোটসটি পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনারা নিতে চান, তাহলে এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের নম্বর, চ্যানেলের হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine, সেই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু হোয়াটসঅ্যাপের নম্বর, পাশাপাশি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখলেই হয়ে যাবে। সেখানে লিখলে আমরা মূলত ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের পেইড পিডিএফ দিয়ে থাকি, সেই নোটসের লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে আফটার ডিসকাউন্ট করে এটা দেওয়া রয়েছে। তাই কেউ এটা বলবে না যে একটু ডিসকাউন্টের জন্য, কারণ সমস্ত কিছু বিবেচনা করে এই নোটসের প্রাইস ঠিক করা। পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য আমরা চারটে মেথড রেখেছি, Phone Pay, Google Pay, Paytm, Amazon Pay. চারটে মেথডের মধ্যে যার যেটা সুবিধা মনে হবে সে তার মধ্যে দিয়ে পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য একই নম্বর eight two four double zero three six two four nine, ওই নম্বরেই পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে সেটা কোন ক্লাস কোন সাবজেক্ট সেটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার সাথে সাথেই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নোটস দিয়ে দেওয়া হবে। তবে মনে রাখতে হবে নোটস দেওয়ার সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা এই টাইমের মধ্যে নোটস দেওয়া হয়, এবং যে নম্বরটি দেওয়া রয়েছে পেমেন্টের জন্য এবং হোয়াটসঅ্যাপের জন্য দুটো একই নম্বর, সেই নম্বর কিন্তু আমি অপারেট করি না, চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। তাই এই কথাটা কেউ ভাববে না যে ফোন করলে হয়তো স্যারের সাথে কথা হবে, এটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, ও অপারেট করে। তাই বেকার ফোন করে লাভ নেই, তোমরা মেসেজ করবে, তোমাদের সমস্ত রকম ডাউটস সেখানেই ক্লিয়ার করে দেওয়া হবে। অনেকে মনে করতে পারো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি করব। তোমরা চাইলে অন্য যে কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকেও তোমরা স্ক্রিনশট দিতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ভেরিফাই করে নেব। বা যদি কেউ মনে করো যে কিউআর কোড প্রয়োজন পেমেন্টের জন্য, কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোডে দিয়ে দেবো। এইভাবে সহজ উপায়, যারা মনে করছো পেইড পিডিএফের প্রয়োজন তারা পেইড পিডিএফ নিতে পারো, আর যাদের সামর্থ্য নেই তাদের জন্যই তো এই গোটা ভিডিওটা দেখানো। গোটা ভিডিও থেকে তোমরা নোটস দেখে নাও, এবং আগামী দিনে তোমাদের জন্য বোর্ডের প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফও আসবে, সেটা আমি ফ্রি পিডিএফ সহ দেবো, তোমাদের চিন্তা করার দরকার নেই। কিন্তু যারা পেইড পিডিএফ নেবে তাদের এই পাঁচ ছটা সাতটা বই মিলিয়ে যে নোটস তৈরি করা হয়েছে গোটা পেইড পিডিএফ, সেটা পাশাপাশি মডেল প্রশ্নপত্র একই সাথে তাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটা নোটস এটার জন্যই আমি, যেহেতু ভিডিওটা দশ বারো মিনিটের হতে পারে, এতক্ষণ তোমাদের সাথে কথা বলা মানে সময় অপচয়, তোমরা চাইলে মিউট করেও দেখতে পারো, কোনো সমস্যা নেই। এই কথাগুলোই আরও একবার কিন্তু রিপিট করে দেওয়া হবে। ক্লাস ইলেভেনের তোমাদের ভূগোলের যে গোটা সিলেবাস রয়েছে, প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায়, তোমাদের যে মডিউল বা যে গ্রুপগুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের, এখানে কিন্তু অধ্যায় ভিত্তিক এমসিকিউ আমরা তৈরি করেছি অনেকগুলো বই মিশিয়ে, অর্থাৎ বোর্ডের টিভি নম্বর দেওয়া প্রায় সাত থেকে আটটি বই নিয়ে আমরা তৈরি করেছি এই নোটসটি। এই নোটসের সুবিধা কি, যেরকম বাংলা পরীক্ষার ক্ষেত্রে তোমরা দেখেছো আমাদের নোটস থেকে বেশিরভাগ স্কুলে মোর অর লেস নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছে। আমরা যে মডেল প্রশ্নপত্র দিয়েছি সমস্ত কিছু কিন্তু কমন এসেছে, সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। এবং তোমাদের বলতে চাই, এর আগের ভিডিওতে আমি এই নোটস তো দিয়েছি, কিন্তু মডেল প্রশ্নপত্র এর সাথে ইনক্লুড ছিল না, কিন্তু এই নোটসের সঙ্গে তোমাদের কিন্তু মডেল প্রশ্নপত্রটাও ইনক্লুড করে দিচ্ছি। অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্ত কিছু এখানে রয়েছে। এই নোটসটি আমি তোমাদের ধীরে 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 ভিডিও মারফত দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা পেইড পিডিএফের ভিডিও, পুরো নোটসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে গোটা নোটসটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, কারণ সকলের তো সামর্থ্য হবে না পঁয়ষট্টি টাকার বিনিময়ে নোটস কেনার জন্য। যাদের সামর্থ্য নেই তারা অবশ্যই যাতে এই নোটসের ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো সেই ব্যবস্থা করে দিলাম। কারণ গোটা ইউটিউবে তো অনেকে আছেন বই লেখেন, অনেকে আছেন নোটস এরকম বিক্রি করে থাকেন, কিন্তু কেউ কিন্তু এই রকম গোটা নোটসের ভিডিও তোমাদের দেখাবেন না, যেটা আমরা করে থাকি তোমাদের স্বার্থে, তোমাদের সুবিধার্থে। পাশাপাশি আমরা ফ্রি পিডিএফও দিই, আগামী দিনেও দেবো। এই ভিডিওর কথাতে যদি আসি, প্রত্যেকটা অধ্যায়ে প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত গ্রুপ ওয়াইজ ভাগ করে করে আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বই থেকে বাছাই করে প্রশ্ন উত্তর দিয়েছি এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালোভাবে তৈরি করতে হবে। যেহেতু ক্লাস ইলেভেনের বোর্ডের প্রশ্নপত্র হচ্ছে না, ক্লাস ইলেভেনে কিন্তু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন এবং যেহেতু প্রত্যেকটা স্কুলের টিচারেরা প্রশ্ন করবেন সেহেতু প্রশ্নপত্র কিন্তু প্রত্যেকটা স্কুলে আলাদা হবে, কম বেশি কিছু মিল থাকলেও প্রত্যেকটা স্কুলে প্রশ্নপত্র আলাদা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য এই নোটসটা নিয়ে এসেছি যাতে সকল স্কুল নির্বিশেষে এই নোটস পড়ে তোমরা যাতে কমন পাও, সেটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। পাশাপাশি এই প্রশ্নপত্রের সঙ্গে আমি মডেল প্রশ্নপত্রটাও অ্যাড করে দিলাম তোমাদের সুবিধার্থে। মডেল প্রশ্নপত্র অনেকে চাইছো, তার জন্য অ্যাড করে দিয়েছি, তোমরা কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে তোমাদের আর্টসের যে সকল বিষয়গুলো আমরা উত্তর সহ পিডিএফ এনেছি, সমস্ত বিষয়, মূলত রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সংস্কৃত, দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সমস্ত বিষয়ের নোটস তোমরা ওখানে পেয়ে যাবে। ওই প্লেলিস্টটা দেখতে ভুলো না, অবশ্যই দেখে নিও। এবং তোমাদের জন্য জানাতে চাই, যে সকল ছাত্রছাত্রী বা টিচার্সরা আমাদের থেকে প্রত্যেক বছর নোট সংগ্রহ করে থাকেন, তারা যদি মনে করেন যে আমাদের এই নোটসটি পঁয়ষট্টি টাকার বিনিময়ে আপনারা নিতে চান, তাহলে এই ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের নম্বর, চ্যানেলের হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine, সেই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু হোয়াটসঅ্যাপের নম্বর, পাশাপাশি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখলেই হয়ে যাবে। সেখানে লিখলে আমরা মূলত ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের পেইড পিডিএফ দিয়ে থাকি, সেই নোটসের লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে আফটার ডিসকাউন্ট করে এটা দেওয়া রয়েছে। তাই কেউ এটা বলবে না যে একটু ডিসকাউন্টের জন্য, কারণ সমস্ত কিছু বিবেচনা করে এই নোটসের প্রাইস ঠিক করা। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওর নোটসের সাজেশান, যেটা তোমাদের গোটা ভিডিওর আকারে দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিয়েছো, তোমাদের যার যেটা সুবিধা সেটা দেখে নিয়েছো। এই ভিডিওর ডেসক্রিপশানে গোটা আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের কম্পিউটার অ্যাপ্লিকেশান সহ সকল বিষয়ের উত্তর সহ যে পিডিএফ এনেছি তার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রেখেছি, সেগুলো দেখতে ভুলো না। এবং যারা পেইড পিডিএফ নিতে চাইছো, পেইড পিডিএফের জন্য ভিডিওর ডেসক্রিপশানে নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।